হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম, আবার আপনাদের সাথে কিছু কথা বলবো। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, আপনি সেকেন্ড হ্যান্ড সাইকেল চড়েন আর আপনার বন্ধু বাবা বন্ধুকে একটা বাইক কিনে দিয়েছে, তাতে আপনার কি মনে হচ্ছে? আচ্ছা, ধরুন আপনি বাইরে 50 টাকা দিয়ে নিজে কিছু কিনে খেলেন, আর আপনার বান্ধবী আপনাকে একটা কোনো রেস্টুরেন্টে যেয়ে বসে খাওয়ালো, তাতে আপনার কি মনে হচ্ছে? আচ্ছা, ধরুন আপনাকে আপনার বন্ধু একটা বাইরে কোনো ফুটপাতে এক কাপ চা খাওয়ালো, আর আপনি একটা নিজে কিনে এক কাপ চা খেলেন, তাতে কি মনে হচ্ছে বলুন তো? তাতে মনে হবে একটাই, সেটা আপনার দিকে আজকে শেয়ার করব। হচ্ছে, ধরুন আপনি একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনে চড়ছেন, আর আপনার বন্ধুর বাবা বন্ধুকে একটা নতুন বাইক কিনে দিয়েছে, তাতে কি হবে জানেন? আপনি সেকেন্ড হ্যান্ড যে সাইকেলটা চড়ছেন, আপনি নিজে কিনে, সেটা আপনার নিজের চেষ্টা আর নিজের জোর বাড়ালো, নিজের চেষ্টা আর নিজের মনের জোরটা বাড়ালো যে আপনিও পারবেন একদিন নতুন বাইক চড়তে। আর বন্ধুর বাবা বন্ধুকে যে বাইকটা কিনে দিয়েছে, সে কিন্তু মনের জোর পেল না আর মনের চেষ্টা পেল না। সে জানে বাবা কিনে দিয়েছে, আমি চড়ছি। আর আপনি নিজেকে কিছু করার জন্যে চেষ্টা আর মনের জোর বাড়ালো। আর আপনি কোনো 50 টাকার যে বাইরে কিনে খেয়েছেন, সেই 50 টাকার খাওয়ার অনুভবটা আপনি পাচ্ছেন যে 50 টাকা আমি নিজে কিনে খেয়েছি, সেটাতেও আপনাকে মনের জোর বাড়ালো। আর কোনো রেস্টুরেন্টে যে বান্ধবী কিনে খাওয়ালো আপনাকে, আপনি খেলেন, কিন্তু তাতে কিন্তু আপনার মনের জোর বাড়লো না, মনের চেষ্টা বাড়লো না। কেন? আপনি তো ভাবলেন যে আমাকে বান্ধবী খাইয়েছে। আর আপনি যদি 50 টাকা দিয়ে কিনে খেলেন, সেটাতে কিন্তু আপনাকে মনের জোর আর মনের চেষ্টা বাড়ালো। আর আপনি কোনো ওই চায়ের দোকানে আপনি নিজে কিনে যেই চাটা খেয়েছেন, তাতে কিন্তু আপনি নিজে অনুভব পেয়েছেন। আর যে বন্ধু কিনে খাইছে, তাতে কিন্তু নিজে অনুভব পাননি। কেন? আপনি তো ভাবলেন যে বন্ধু তো কিনে খাইছে, আমি খেয়েছি। কিন্তু নিজে যখন কিনে খাচ্ছেন, তাতে কিন্তু চায়ের অনুভবটা আপনি পাবেন। তাই জন্যে বলছি বন্ধুরা, নিজেকে কিছু করার জন্যে বা নিজেকে কিছু চেষ্টা করার জন্যে এগিয়ে যান আর নিজে পয়সায় নিজে কিনে খান। তাতে দেখবেন, কিছু কিনে খান বা কিছু করুন, তাতে দেখবেন আপনার মনের জোর বাড়বে, মনের চেষ্টা বাড়বে আর নিজেকে অনুভব করতে পারবেন। বন্ধু, আপনারা যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান, তাহলে আমার ভিডিওটা ফলো করবেন। আর আজকের জন্য আপনাদের জন্য নমস্কার।